মানে এতে কোনো ভেজাল নাই।
এটা কতটা পার্থক্য তোমার মনে হয়, কতটা পার্থক্য অন্য জায়গার থেকে, কি পার্থক্য
আকাশ পাতাল পার্থক্য।
এটা তুমি দেখেছো? কেন জানো কি, কেন যেন বুঝতে পেরেছো?
হুম।
মানুষ তো
আর আমার মানে যাই তো সকাল থেকে রাত, অত রাত্রি হয়ে যায়, মানে তবুও মানে একটু ক্লান্তি হয় না।
ক্লান্তি হয় না, যেখানে তুমি একটা জায়গায় স্থির হয়ে বসতে পারো না।
না না, আমি স্থির হয়ে বসতে পারি না, সত্যি কথাই পারি না।
এবং আমি সারা সারাদিন কিছু বলিও না তোমাকে, তুমি তোমার মতো থাকো, তাই তো?
না, সেইটাই
মানে আমার আশেপাশে আছো, এটাই তোমার শান্তি।
আসলে এইটাই আমার শান্তি হয়।
এখানে বিশাল বড় ঝা চকচকে পাথর খোদাই করা মন্দিরও নেই, তাই না? আর এখানে চাকচিক্য নেই, দলে দলে ভিড়ও নেই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখানো কোনো কিছু নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তবুও কেন?
তবু।